Ekadashi তিথি হিন্দু ধর্মের বিশেষ মাহাত্ম্য রয়েছে। সাধারণত এই দিনে Vishnu র বিধিবিধানের সঙ্গে পূজা অর্চনা করা হয় এবং পৌষ মাসে যে Ekadashi আসে তা Saphala_Ekadashi নামে পরিচিত। এবং আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব বছরের প্রথম অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পৌষ মাসের কৃষ্ণপক্ষের প্রথম Ekadashi, যে Ekadashi Saphala_Ekadashi নামে পরিচিত, সেই Ekadashi তিথির মাহাত্ম্য কী, Ekadashi তিথি কবে লাগছে, একাদশীর পূজাবিধি পালন, এর শুভ সময় কি থাকবে তা সম্পর্কে আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে এবং আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। চলুন বন্ধুরা, ভগবান Vishnu এবং Maa_Laxmi র চরণ স্মরণ করে আজকের এই ভিডিওর পর্ব শুরু করা যাক। বন্ধুরা, বর্ষ দু হাজার চব্বিশের বা বছরের প্রথমেই Ekadashi পালিত হবে আগামী সাতই জানুয়ারি রবিবারের দিন। বছরে মোট চব্বিশটি Ekadashi পালিত হয়, কিন্তু এবছরে যেহেতু অধিক মাস পড়েছে তাই এবছরের টোটাল ছাব্বিশটি একাদশীর উপবাস পালন করতে হবে এবং প্রত্যেকটি একাদশীর ব্রতই ভগবান Vishnu র উদ্দেশ্যে সমর্পিত। মানা হয় এই একাদশীর উপবাস করলে ভগবান Vishnu র বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। এই দিন সম্পূর্ণ আচার অনুষ্ঠানের সঙ্গে ভগবান Vishnu র আরাধনা করলে জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করেন ভক্তরা। আমাদের ধর্মীয় বিশ্বাস রয়েছে যে সফলা একাদশীর উপবাস করলে কর্মের সাফল্য আসে এবং একজন ব্যক্তি জীবনের দুঃখ থেকে মুক্তি পায় এবং এই একাদশীর উপবাস করলে মৃত্যু পরবর্তী মোক্ষ লাভ হয় এবং জীবনে সুখ সমৃদ্ধি সৌভাগ্য লাভ হয় এবং সমস্ত মনোবাঞ্ছার পূরণ হয়। এবং এই সফলা একাদশীর পূজাবিধি কী রয়েছে তা এবার জেনে নেব। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যোদয়ের দু ঘন্টার মধ্যে একাদশীর পালন করা বাঞ্ছনীয়। এছাড়াও একাদশীর দিন সকালে সংকল্প গ্রহণ করে একাদশীর উপবাসের পূজা শুরু করতে হয়। রাত জেগে উপবাস পালন করা উচিত, তা অত্যন্ত ফলদায়ক বলে বিবেচিত হয়। এছাড়াও এই দিন Vishnu সহস্রনাম পাঠ করা খুবই উপকারী। একাদশীতে অসত্য ও তুলসী পাতা ছেঁড়া উচিত নয় এবং এই একাদশীর দিন আমাদের বেশ কিছু সতর্কতাও অবলম্বন করা উচিত। এবং এই একাদশীতে ভগবান Vishnu র পূজার পাশাপাশি বেশ কিছু সতর্কতা বা বিধিনিষেধও আমাদের মেনে চলা উচিত। যেমন একাদশীতে অসত্য ও তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। ভুল করেও এই দিন পিঁপড়ে বা ছোট প্রাণীদের কখনোই ক্ষতি করবেন না। কথিত আছে যে কেউ যদি এই দিনে গাঁদা ফুলের চারা রোপণ করেন তবে তা খুবই শুভ।
বাগানে যদি গাঁদা ফুলের গাছ পোতেন তাহলে তা উত্তর দিকে লাগাতে হবে। মনে করা হয় যে গাঁদা ফুল ভগবান Vishnu র খুব প্রিয়। এই একাদশীর উপবাস করলে কোনো ব্যক্তি যে কাজেই সাফল্য পেতে চান তা অবশ্যই মেলে এবং এই একাদশীতে উপবাস বা জাগরণ করলে একজন ব্যক্তি এই জগতের খ্যাতি লাভ করেন এবং অবশেষে মোক্ষ লাভ করেন। হিন্দু বিশ্বাস অনুসারে পাঁচ হাজার বছর ধরে তপস্যা করলে যে ফল পাওয়া যায় তা এই একটিমাত্র সফল একাদশীতে উপবাস বা জাগরণ করলে তা পাওয়া যায়। এছাড়াও এই সফলা একাদশীর দিন সকাল ও সন্ধ্যা Vishnu দেবের পূজা করতে হবে এবং সকালে ভগবান Vishnu র পূজা করার সময় কপালে সাদা চন্দন বা গোপী চন্দন লাগান। ভগবান Vishnu র পূজার জন্য পঞ্চামৃত তৈরি করুন। এরপরে পঞ্চামৃত এবং যে কোনো মৌসুমি ফল সকালে প্রদীপ জ্বালিয়ে উপবাস করে পূজা ও প্রার্থনা করুন এবং একাদশীর উপবাসের ব্রত পাঠ করতে হবে। এছাড়াও সফলা একাদশীতে ভগবান Vishnu কে আপনি ভোগ বা নিবেদন হিসেবে জাম্বিয়া ফল, ডালিম, সুপারি, পান, নারকেল, পেয়ারা, বিভিন্ন ধরনের বাদাম, লবঙ্গ, আম এবং বিভিন্ন ধরনের সুগন্ধি মশলা নিবেদন করবেন। এছাড়াও আপনারা ক্ষীর বা পায়েস এই দিন অবশ্যই ভগবান Vishnu র উদ্দেশ্যে নিবেদন করবেন এবং তাতে অবশ্যই তুলসী পাতা নিবেদন করতে কিন্তু ভুলবেন না, না হলে কিন্তু আপনার নিবেদিত ভোগ ভগবান Vishnu গ্রহণ করবেন না। এবং এই দিন অবশ্যই সন্ধেবেলায় ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং Vishnu সহস্র নাম পাঠ করবেন। বন্ধুরা, চলুন এবার দেখে নেওয়া যাক যে বছরের প্রথম এই সফলা একাদশীর দিনক্ষণ বা তিথি কী রয়েছে, অর্থাৎ Ekadashi তিথি কখন লাগবে, কখন ছাড়বে, একাদশীর ব্রতের পারণ বা শুভ সময় কী রয়েছে, ব্রতের রাহুকাল বা অভিজিৎ মুহূর্তই বা কী থাকবে, তা এবার এক নজরে দেখে নিন। এই Saphala_Ekadashi পালিত হবে আগামী সাতই জানুয়ারি। পঞ্চাঙ্গ অনুসারে বছরের এই প্রথম Saphala_Ekadashi শুরু হবে ছয়ই জানুয়ারি মধ্যরাত বারোটা বেজে তেতাল্লিশ মিনিটে এবং এই Ekadashi তিথি সমাপ্ত হবে সাতই জানুয়ারি মধ্যরাত বারোটা বেজে ছেচল্লিশ মিনিটে এবং এই সাতই জানুয়ারি সূর্যোদয় হবে সকাল সাতটা বেজে তেরো মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকেল পাঁচটা বেজে একান্ন মিনিটে এবং অভিজিৎ মুহূর্ত থাকবে সাতই জানুয়ারি দুপুর বারোটা বেজে এগারো মিনিট থেকে বারোটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং এই দিন অমৃতকাল থাকবে একটা বেজে তিন মিনিট থেকে দুপুর দুটো বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং রাহুকালের সময় থাকবে বিকেল সাড়ে চারটে থেকে সন্ধে ছটা পর্যন্ত, অর্থাৎ দেড় ঘন্টা সময় থাকবে রাহুকালের সময়। এবং এই রাহুকালের সময় কোনো শুভ কর্ম করবেন না।
এবং Ekadashi তিথি শেষ হয়ে দ্বাদশী তিথি শুরু হবে সাতই জানুয়ারি মধ্যরাত বারোটা বেজে সাতচল্লিশ মিনিটে এবং এই দ্বাদশী তিথি সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ আটই জানুয়ারি সোমবার মধ্যরাত এগারোটা বেজে উনষাট মিনিটে। এবং এই ব্রতের পারণ সম্পূর্ণ করতে হবে আটই জানুয়ারি সোমবার সকাল সাতটা বেজে তেরো মিনিট থেকে সকাল দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে থাকবে ব্রতের পারণের শুভ সময়। এই শুভ সময়ের মধ্যেই ব্রতের পারণ সম্পূর্ণ করে নিতে হবে, কেননা যে কোনো Ekadashi তিথির পারণই শুভ সময়ের মধ্যেই পারণ বিধি সম্পূর্ণ করতে হয়, তবেই একাদশীর ব্রত বা পূজা সম্পূর্ণ হয়। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবং অবশ্যই আপনারা নিষ্ঠাভক্তি সহকারে এই বছরের প্রথম সুফলা একাদশীর ব্রত রাখুন, ব্রতকথা শুনুন এবং ভগবান Vishnu এবং Maa_Laxmi র পূজা করুন। বন্ধুরা, আজকের মতো এটুকুই। ধন্যবাদ।